যেহেতু কালা রং তো।
সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এখন চলে আসলাম পাবনা জেলায় আতাইকুলা থানা জাফরাবাদ। জাফরাবাদে এই প্রচলিত এই মালগুলোই বিশেষ করে হায়দার ব্লকে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখছেন এই যে টিকা মালটা, এটার প্রচুর পরিমাণে আমি বিক্রি করেছি। বাংলাদেশের সকল প্রান্তে আমার এই মালগুলো সংগ্রহ করে আমি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এবং যারা ঈদের পরে উনি অলরেডি কাজে লেগে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
ঈদ কেমন কাটাইলেন?
কাটাইলে মোটামুটি ভালো।
আজকে কি জয়েন করছেন আবার?
আজকে হ্যাঁ,
এই মালগুলো তৈরি করতেছেন? আচ্ছা, এই মাল কত সুতা, কত কাউন্টের সুতা?
এই সুতার কাউন্টটা তো কই পাবো না, সানা আছে 100 সানা তাই জানি
আপনি একজন তাঁতি, আপনি তো তাঁতি, আপনি 100 সানা সুতার কাউন্ট বলতে পারেন না।
না।
আচ্ছা ঠিক আছে। এই যে কালারটা করছেন, এই যে কালারটা, এই যে কালারটা, এই যে ফিরোজা কালার, এই কালারগুলো কি যায়?
না, এই কালার যাবে
এগুলো কি মানে 100% থাকবে, তাই না?
থাকবে।
আর এটা রেড অনুসারে মালের কালার কিছুটা যেতে পারে, কস্ট যাবে নাকি?
হ্যাঁ, হালকা তো একটু যাবে।
হালকা কস্ট যাবে না? আপনারা এটা কোন জায়গায়, জায়গার নামটা বলেন তো?
এটার নাম জহরাবাদ,
জাফরাবাদ, এটা কি পাবনা জেলায়?
পাবনা জেলা।
আচ্ছা ঠিক আছে। এই সুন্দর সুন্দর মাল আপনি প্রতিদিন কয়টা করতে পারেন?
ওই আজকে মনে করেন তিনবার কারেন্ট গেছে, 12টায় বইছি, 5টা 5টা 10টা কাটলাম।
এই 10টা যদি আপনি কাটতে পারেন, আপনার হাজিরা কত টাকা আসে?
আমার হাজিরা হলে 310 টাকা।
এই সারাদিনে আপনি 310 টাকা পাবেন।
হ্যাঁ,
আর আপনার মহাজন মানে লাভবান হবে বেশি নাকি? না যারা কিনে বিক্রি করার জন্য নিবে তারা লাভবান হবে?
এখন মহাজনরা তো সীমিত লাভ করলেই ছাড়িয়ে দেয়,
হ্যাঁ, মাল সীমিত লাভ করে, এবং যারা আপনাদের থেকে নিয়ে যাবে কোম্পানি, হ্যাঁ তারা কিন্তু এই মালটা কিন্তু আমার নিজের, এই মালটা কিন্তু আমি নিজের এই ডিজাইনটা এখনও রাখছি, নইলে এটা চেঞ্জ হয়ে যেত।
তাদেরই বেশি লাভ হয়,
অতএব এই মালটা আমারই মার্কেটে যাবে, এটা আমার নামেই লেবেলে চলবে। অতএব আমরা তো এত লাভ করতে পারি না, আমরা থান লাভ করি মাত্র 50 টাকা, এবার ভিতরে আবার খরচও আছে। তাহলে বলেন কারা লাভবান হয়? যারা খুচরা বিক্রি করে তারা।
তারাই হিসেবে হয়, মানে তারা এক পিস এক পিস করে বেচে,
ও, আপনার এই যে এই মালটাও করছেন আজকে না? এই ডিজাইনটা কি চেঞ্জ হবে না?
শেষ হবে মানে কোম্পানির থেকে মালিক পক্ষ।
ও, আপনার এই যে এটা বিশেষ করে যে এই মালটা, হ্যাঁ এই মালটা নামাইছেন আপনি আজকে না? এটা নামাইছেন না? এটা কালার কয়টা? ও,
আলো দিলেন, আলো আলো আছে না, ওইখানে আলো নেই, ওই জায়গায় আলো। দেন দেন, ওইখানে দেন।
এটা একটু ভালো কোয়ালিটি না?
ওইটা দোতারের মধ্যে পুরোটাই দোতার
এটা দোতার না? এটার তো রংটা যায় না, তাই না?
না,
এটার রংটা যায় না।
এই যে পড়লে পরে আছে, দেখেন
আপনি পরে আছেন?
পরে আছি আর এক কালার, এই দোতারের
ও, তাই না? মালের কোয়ালিটি কিন্তু যাই হোক, এটা ডিজাইন তো চেঞ্জ হয় নাই, ডিজাইন চেঞ্জ হবে না?
তা তো হওয়া লাগে না এখন।
না, ডিজাইন না চেঞ্জ হলে এটা কতদিন চালাবো? এটা তো ডিজাইন চেঞ্জ করতে হবে, কথা বুঝছেন?
ও, চেঞ্জ করলে পরে মালিককে কল লাগবো যে
না না, ওইটাই ডিজাইন আগামীতে ইনশাল্লাহ ডিজাইন নতুন ডিজাইন।
যেহেতু আমাদের যেটা দিব সেটি আমরা
হ্যাঁ, বুঝতে পারছি, কারণ আপনাদের তো কোনো কিছু করার নাই।
না।
আপনারা যারা হায়দার ব্লকে এই মালগুলো নেবেন, বিশেষ করে ইতিপূর্বে আমি এই মালগুলো যে রেটে বিক্রি করছি, ঈদের পরও আমি সেই রেটে বিক্রি করব। যাদের এই মালগুলো প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। এবং এইটাও আমি বিক্রি করছি এক কালার, এটার মধ্যে দুইটা কালার ছিল, হ্যাঁ। তারপরে এই মালটাও কিন্তু আমি বিক্রি করছি, এটা আপনারা আমার কাছে পাবেন, হায়দার ব্লকে পেয়ে যাবেন। আর যারা এই আপনারা সরাসরি হায়দার ব্লকে আসবেন, তা আপনারা একটা কথা মনে রাখবেন যে আতাইকুলা হাটে বলেন আর এনায়েতপুর হাটে বলেন আর সোহাগপুর হাটে বলেন, যেখান থেকে আপনারা এই মালগুলো কালেকশন করেন না কেন, বাংলাদেশের সর্বপ্রান্তে থেকে কালেকশন করেন, হায়দার ব্লকই একমাত্র ন্যায্য মূল্যে আপনাদেরকে মাল দিবে। আপনারা যদি একবার এই আইডিয়াটা না হয় তাহলে কিন্তু আপনি ভিতরে একটু দ্বিধাবন্ধ থাকবে। আমি মালটা কিনে যে টাকা খরচ করব তার চেয়ে শুধু 50 টাকা প্রফিট করব, এবং এই মালগুলো হায়দার ব্লকে আপনারা কিনে নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কারণ এখানে আপনারা আমার একটা নির্দিষ্ট স্থান আছে, আপনারা আমার কাছ থেকে সরাসরি কথা বলতে পারবেন এবং আমাকে পাবেন। আর আপনারা যদি অন্য ক্ষেত্রে অন্য জায়গা থেকে কালেকশন করেন, আমার লেবেল সিল লাগানো থাকবে এই মালগুলোতে। আমি ইনশাল্লাহ সামনে আপনাদেরকে নতুন নতুন ডিজাইন আপডেট মালগুলো দিব এবং হায়দার ব্লকে আপনারা এই মালগুলো পাবেন। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড, শিলমন। অবশ্যই সবাই আপনারা এই মালগুলো যারা নিচ্ছেন তারা অনেকে আমাকে বলছেন অনেক ভালো কোয়ালিটি, অনেক মানসম্মত কোয়ালিটি, কিন্তু দাম অনুসারে মালের একটু রং কস স্বাভাবিকভাবে একটু যায়, এটা স্বাভাবিক। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে নতুন ডিজাইন সামনে আসবে, আর নতুন ডিজাইনগুলো আমরা খুব শীঘ্রই আবার নতুন করে নিয়ে আসবো। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।